দেখ, বিপদের সময় পাচক মশাই আমাকে ভুল বুঝলেন। আর কি জানিস তো, বিপদের সময়তেই মানুষ চেনা যায়।
বুঝতে পেরেছি, আমার কথা তুই শুনবি না, তাই তো?
না, এই ক্ষেত্রে আমাকে অবাধ্য হতেই হবে, কারণ গুহবাড়ির যে ক্ষতি করতে চায় তাকে আমি জেনে শুনে কিছুতেই ছেড়ে দিতে পারবো না। তার জন্য আমাকে যত দূর যেতে হয় আমি ঠিক যাব।
ব্যাস, জেদ করে আবার কোথায় একটা যাবে বলছে।
হে মা আনন্দী, তুমি তো জানো আমি ভুল কিচ্ছু বলছি না। আমাকে পথ দেখাও মা, সাহস দাও যাতে আমি অকাট্য প্রমাণ এনে সকলের সামনে মেজমার আসল রূপটা প্রকাশ করতে পারি।
না না, এবার ওকে আমি একা ছাড়বো না। আমাকেও জানতে হবে ও কোথায় যাচ্ছে আর কি খুঁজে বের করার চেষ্টা করছে।
এই প্রত্যয়দা, বলছি শোনো না, তোমাকে ওই সেবাগঞ্জের একটা গাড়ির খোঁজ নিতে বলেছিলাম না, যেটা বহরমপুর গেছিল, মনে আছে তোমার? এই এই দেখো, আমাকে একটু জেনে বলতে পারবে যে এই গাড়িটা কে কোথায় যাওয়ার জন্য নিয়েছিল আর কোথা থেকে নিয়েছিল?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি সব ডিটেলস দিয়েছিলাম না? কি যেন জয়ন্ত নামের বোধহয় কেউ একজন বুক করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওনার ঠিকানাটা আমাকে একটু বলে দিতে পারবে গো?
হ্যাঁ এক্ষুনি আমি এই তো কথা বলছিলাম অন্য একটা ব্যাপারে, দাঁড়াও আমি তোমাকে বলে দিচ্ছি ডিটেলস। হ্যাঁ আচ্ছা, ওই জয়ন্ত যে ওই সেই সেবাগঞ্জের গাড়িটা বুক করেছিল, ওর কি ঠিকানাটা আছে হাতের কাছে? হ্যাঁ পাঠাও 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 তাড়াতাড়ি। এই তো, এইটা ঠিকানা, তোমাকে আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ওকে, কি তুমি কিন্তু একা একা কোনো কিছু করতে যাবে না, ইনভেস্টিগেশনটা আমার কাজ। হ্যাঁ আমি একটা পুলিশ, আর এমনিতেও বাড়িতে দেখতেই তো পাচ্ছ কি হচ্ছে, ঝামেলা ঝাঁটি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ফ্যামিলি ইস্যু হয়ে যাচ্ছে। তোমার কোনো দরকার হলে তুমি আমাকে বলবে, আমি করে দেবো।
ঠিক আছে প্রত্যয়দা।
ওকে, আমি পাঠিয়ে দিচ্ছি তোমাকে।
হুম। না প্রত্যয়দা, একবার বলে যে ভুলটা আমি করেছি সেটা আমি আর করব না। এবার প্রমাণ নিয়ে এসে আমি মেজমার সামনে দাঁড়াবো, আর তারপর মেজমার আসল রূপটা সকলের সামনে প্রকাশ করে দেব।
কাউকে সাথে নিয়ে কাজ করার মেয়ে তো ও নয়, নিশ্চয়ই একা একা যাবে। আমাকে ওকে ফলো করতেই হবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।